তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে বলছি, তোমাদেরকে দু হাজার চব্বিশ সালে যে আমার কবুতর চুরি হয়ে যাওয়ার ঘটনা তোমাদেরকে বলেছিলাম, তা আজকে সেই ঘটনারই কিছু কথা বলবো। তো তোমাদেরকে বলেছিলাম যে বারোটা কবুতর আমার চুরি হয়ে গেছে, তার মধ্যে কিছু কবুতর আসার আমার চিন্তা ছিল, কিন্তু সে কয়টার ভিতরে একটা কবুতর এসেছে, সেটা আমার বাড়ির কবুতর, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু ক্যামেরাম্যান চলে এসো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে আর যখন চুরি হয় তখনকার ভিডিওটাও তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এখন পুরোটা চেঞ্জ হয়ে গেছে। তা আমি চিনতে পারতাম না কেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে আর একদম ডিম থেকে নিয়ে বেরোনো পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে? আমি চিনতে পারতাম না, আমার এসে খাতায় ঢুকছে, তার দেখে বুঝতে পারলাম যে নিশ্চয়ই এটা আমারই কবুতর হবে। ভিডিও সব দেখলাম আমি, যতটা ভিডিও ক্লিপ আছে সব দেখলাম, দেখে ঠোঁট, কান, নখ, চোখ সব মিলে যাচ্ছে, ঠিক আছে? আর এই চারখান করা শিল্প খালি এসছে বাড়ি, আমি ডানাও কাটিনি, ডানা বাঁধিও নি, আজ এক সপ্তাহ হচ্ছে বাড়ি চলে এসছে। এই চারখান করে শিল্প আছে, চারখান করে শিল্প খালি বাড়ি চলে এসছে, বুঝতে পারলা? আর আগের ভিডিওতে এই সব জায়গা দিয়ে কালো চিকচিকে টাইপের একটা কালার ছিল, সেই কালারটা কিন্তু নাই। দু হাজার চব্বিশ সালে চুরি হয়েছে, এখন পঁচিশ সাল চলছে, বিগত পাঁচ মাস হচ্ছে, ঠিক আছে? পাঁচ মাস, পাঁচ থেকে সাত মাস হচ্ছে চুরি হয়েছে, এতদিন পরে বাড়ি এলো। আর যে কবুতর গুলি আসার কথা বলেছিলাম ভিডিওতে, সে কবুতর কিন্তু একটাও আসেনি এখনো পর্যন্ত। আর এইটা চলে এসেছে আমার বাড়ির, আমার বাড়ির বাড়ির জাতের কবুতর, এটা এটা আর দু দু পিড়ি চলে গেছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তো চারখান করে শিল্পাখালি চলে এসেছে কিন্তু, বুঝতে পারলা? আর যাই হোক, কবুতরটার সাথে আমি জোড়া দেবো এখন, যেহেতু এটা মাদি, সেহেতু ওকে জোড়া দিতে হবে, তো সঙ্গী করতেই হবে। তো জোড়া দিলে তোমাদেরকে আর জোড়া কোন কবুতরের সাথে দিব, কি করবো, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে আমি দিয়ে দেবো, বুঝতে পারলা? তো চলে এসো সবাই। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক করে কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, আর বন্ধুদেরকে শেয়ার করে দেবে, বুঝতে পারলে বন্ধুরা? তো বাই বন্ধুরা, ভালো থাকো।